Hello everyone, welcome to my channel Success Tips. আমি কোহেলি। আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করতে চলেছি যে তোমরা অনেকেই জিজ্ঞেস করেছো ম্যাম model question paper যে রিসেন্ট বেরিয়েছে এইটা কি আমরা সলভ করে যাব? ইয়েস, করে যাও। কারণ এই প্রশ্নগুলো কি ইম্পর্টেন্ট? নিশ্চয়ই ইম্পর্টেন্ট। বোর্ড থেকে দিয়েছে যখন, তোমাদের জন্য তো সব থেকে বেশি ইম্পর্টেন্ট প্রশ্ন। এবার তোমাদের প্রশ্ন হচ্ছে যে ম্যাম এই প্রশ্নগুলো আমি ইকোনমিক্সে দেখলাম যে প্রত্যেকটা বইতে, বেশিরভাগ বইতেই উত্তরগুলো, বেশ কিছু প্রশ্নের উত্তর নেই, সব উত্তর নেই এটা ভুল কথা, কিন্তু বেশ কিছু প্রশ্নের উত্তর নেই, সেগুলো কি করব? সেগুলো বেশিরভাগ উত্তর আমি দেখলাম যে ইকোনমিক্সের ক্ষেত্রে বেশিরভাগ উত্তর পারুলে পাওয়া যাচ্ছে। তো সব উত্তর পাওয়া যাচ্ছে এটা বলা ভুল, কিন্তু বেশিরভাগ উত্তর পারুলে পাওয়া যাচ্ছে। এবার তোমরা আমাকে আরেকটা প্রশ্ন করেছো যে প্রশ্নগুলোকে যদি চ্যাট জিপিটিতে দিই, চ্যাট জিপিটি যেগুলো দিয়ে দেবে সেগুলো কি করে যাব? দেখো, এটা অবশ্যই তুমি দেখে নেবে উত্তরটা ঠিক দিচ্ছে কিনা। অনেক ক্ষেত্রেই যেহেতু তোমরা বেশিরভাগই বাংলাতে, তো বাংলাতে উত্তর অনেক সময়ই একটু মিসম্যাচ থাকে, তোমাকে দেখে যেতে হবে ঠিক দিল কি না। তো সেটার ক্ষেত্রে তোমাকে একটু বইয়ের সঙ্গে দেখিয়ে নিতে হবে ম্যাচ করছে কি না, দেখে নিতে হবে ম্যাচ করছে কি না। ওকে, আর প্রশ্নগুলো এবার তোমাদের আরেকটা প্রশ্ন যে ম্যাম আপনার যে সাজেশন, সেই সাজেশনে কি model question paper-এর উত্তরগুলো করে দেওয়া আছে? দেখো, model question paper অনেক দেরিতে বেরিয়েছে, সাজেশন আমি অনেক আগে তৈরি করতে শুরু করেছি, তো সেক্ষেত্রে সাজেশনের সঙ্গে মিলবে তো অনেকটাই, কিন্তু সব প্রশ্ন আমি লিখিনি। model question paper-এ এত প্রশ্ন দিয়েছে, এত প্রশ্ন আমি লিখিনি, চেষ্টা করেছি অনেকগুলোই লিখে দেওয়ার। তবে লাস্ট দুটো চ্যাপ্টারের আমি সাজেশন তৈরি করার সময় আমি model question paper হাতে পেয়ে গেছিলাম, তো চেষ্টা করেছি model question paper-এর প্রশ্নগুলোকে লিখে দেওয়ার। তো এই ছিল ছোট্ট বক্তব্য। এবার তোমরা কিভাবে পড়বে সেটার যদি রোড ম্যাপ চাও তাহলে আমি তোমাদেরকে বলবো যে পরীক্ষা একদম সামনে, তো সেক্ষেত্রে তোমার যদি মনে হয় যে model question paper দেখে মাথা খারাপ হচ্ছে, বুঝতে পারছি না, খুব কষ্ট হচ্ছে, কি কি পড়বো, খুব খুব পাজল লাগছে, তো সেক্ষেত্রে আমি বলবো তোমরা যে বই পড়ছো সেই বই পড়ো। তো সেই বইয়ের একটা যদি রোড ম্যাপ তৈরি করা যায় যে কত কীভাবে পড়বে, তো সেক্ষেত্রে আমি তোমাদেরকে অলওয়েজ যে সাজেশনটা দিয়ে থাকি সেই সাজেশনটা দেবো। তোমরা মোটামুটি যে কোনো টেস্ট পেপার, সেটা এবিটি হতে পারে, সেটা হতে পারে তোমার রায়ান মার্টিনের কোশ্চেন ব্যাংক হতে পারে, সেখানে যে টেস্ট টেস্ট মানে কোশ্চেন দেওয়া আছে মডেল কোশ্চেন, সেই মডেল কোশ্চেন তুমি পড়তে পারো। মডেল কোশ্চেন পড়ার সময় তুমি যেটা করবে সেটা হচ্ছে সেই মডেল কোশ্চেন অনুযায়ী অন্তত তিন থেকে চারটে, মানে আমি তো বলবো মানে চারটে, মিনিমাম চারটে পেজ তুমি একদম চারটে পেজের প্রশ্ন তুমি কমপ্লিট করে যাবে, তাহলে মোটামুটি তুমি একটা সাজেশন পেয়ে যাবে যে কী ধরনের প্রশ্ন হতে পারে। এমন নয় যে ওই প্রশ্নগুলোই আসবে সেরকম ব্যাপার না, তবে তুমি এখানে অনেকটাই কমন প্রশ্ন পাবে। এটা মানে আমার ধারণা, এবং প্রত্যেক বছরই এরকমটা হয় যে ওই model question paper অনুযায়ী মোটামুটি একটা প্রশ্ন আসে। মানে আমি তোমাকে বলতে পারি যে তুমি চারটে চারটে কোয়েশ্চেন পেপার যদি ফলো করে যাও, সেক্ষেত্রে তোমার অন্তত সিক্সটি পার্সেন্ট, সিক্সটি পার্সেন্ট কেন, এইট্টি পার্সেন্ট প্রশ্ন তুমি কমন পেয়ে যাবে। তো সেখানে তুমি পড়ে যাও, আশা করা যায় যে নিজের সাজেশন নিজেই বানাতে পারবে। মানে আমার কারো কাউকে কারো কাছে হাত পাততে হবে না যে ম্যাম ম্যাম বা স্যার সাজেশন দিন সাজেশন দিন, হাত পাততে হবে না। তো তোমরা সেখান থেকে প্রশ্ন তৈরি করে পড়ে যেতে পারো। এবার বই থেকে তোমরা যখন পড়বে, আমি তোমাদেরকে বলবো যে কোনো চ্যাপ্টার পড়ার সময় যেটা করবে সেটা হচ্ছে, আমি তোমাকে একটা পেজ দেখাই, মিনি মানে যে দাঁড়াও, আমি যদি জয়দেব সরখেলের একটা পেজ খুললাম, ধরো জয়দেব সরখেল বই থেকে আমি একটা পেজ খুললাম, যে একদম লাস্ট মিনিট তুমি যখন রিভিশন দিচ্ছ তুমি দেখবে যে এই যে জায়গাটাতে দেখো ব্লু কালিতে হাইলাইট করা আছে, বা এই জায়গাটা দেখো ব্ল্যাক কালিতে হাইলাইট করা আছে। চেষ্টা করবে সেই জায়গাগুলোকে কভার করার, সেই জায়গাগুলোকে মিনিমাম পরীক্ষার আগের দিন তুমি যে রিভিশন দিচ্ছ চেষ্টা করবে বই বেশি পড়ার। খাতা তো আমরা রেডি করি, খাতাতে যতটুকু যা আছে সেইগুলো তো রেডি হচ্ছেই, মানে সেইগুলো যদি তোমার হাইলাইট করা থাকে ঠিক আছে। তোমার যদি খাতাতে বেশি অভ্যস্ত হও যে খাতাতে যেখানে যা আছে সেগুলো আমার নখদর্পণে আছে, সেটা পড়তে পারো। আর বই যারা ফলো করো সেক্ষেত্রে বলবো বইতে যেখানে যেখানে হাইলাইট করা আছে সেইগুলো পড়ে যাবে, মেনলি সেখান থেকেই প্রশ্ন আসে। এই ছিল ছোট্ট একটা বক্তব্য। তারপরেও তোমাদের যদি আরও অনেক প্রশ্ন আছে, সেই প্রশ্নগুলো তোমরা যদি আমাকে আমাকে কমেন্টে করো, আমি নিশ্চয়ই তার উত্তর দেবো। এই এই ভিডিও তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। এতক্ষণ ভিডিও দেখার জন্য thank you.